আমরা যে কারো মানবাধিকার লঙ্ঘন হইলে তার পক্ষে আমরা অবস্থান গ্রহণ করব। যে জালিম তার বিরুদ্ধে আমরা অবস্থান গ্রহণ করব। এটাই হলো আমাদের জুলাইয়ের আমরা বলতে পারি যে আকাঙ্ক্ষা এই যে জুলাই আন্দোলন সফল একটি আন্দোলন হয়েছে এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে আমরা ফ্যাসিবাদের ফ্রেম বাংলাদেশে ভেঙে দিয়েছি এবং আমরা এটাও বিশ্বাস করি যদি আগামীতে কেউ ফ্যাসিবাদী হয়ে উঠতে চায় তার জন্য জুলাই একটি শক্তিশালী বার্তা যদি কেউ ফ্যাসিবাটি হয়ে উঠতে চায় তার জন্য বাংলাদেশের জনগণ যে কোনো পর্যায়ে পর্যন্ত যাইতে প্রস্তুত আছে আমরা জুলাইকে দেখি মূলত শহীদের আকাঙ্ক্ষার মাধ্যমে একজন শহীদ যে তার জীবনের শেষ শক্তটুকু বিলিয়ে দিয়েছে এই জুলাই আন্দোলনের রাস্তায় নেমে তো এই জন্য আমরা বিশ্বাস করি যে এই জুলাইয়ের যে স্বীকৃতি দরকার ছিল জুলাই সনদ যে সময়টিতে দরকার ছিল সে সময়টিতে আমরা পাই নাই আমাদের কিছু প্রস্তাবনা আমরা দিয়ে যাচ্ছি আজকের জুলাইকে আসলে আমরা চিন্তা করি একটা পিক হিসাবে আমরা বলতে পারি যে আমাদের জাতীয় ঐক্যের একটা পিক হিসাবে আমরা চিন্তা চিন্তা করতে পারি আমাদের সকল জনগণ বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ ধর্মবর্ণের মানুষ গ্রাম শহরের মানুষ সবাই আকাঙ্ক্ষা মূলত জুলাই এসে এক একত্রিত হয়েছিল জুলাইয়ের আগে আমরা কি দেখেছিলাম জুলাইয়ের আগে আমরা দেখেছিলাম বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষের উপরে অসংখ্য নির্যাতন আমরা দেখেছিলাম বিডিআর বিদ্রোহের নাম করে বাংলাদেশি সেনা অফিসারদেরকে যারা দেশপ্রেমিক সেনা অফিসার ছিল তাদেরকে হত্যা করে বাংলাদেশের যে একটা শক্তিশালী কাঠামো ছিল এই কাঠামোকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা দেখেছি মানুষ যখন রাস্তায় নেমেছে প্রতিবাদ জানানোর জন্য আল্লাহ রাসুলামকে যখন অবমাননা করা হয়েছে তখন যারা প্রতিবাদ জানানোর জন্য রাস্তায় নেমেছিল আমরা দেখেছি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই শাহবাগে মঞ্চ তৈরি করা হয়েছিল আমরা এটাও দেখেছি যখন কিছু মানুষ সেই মঞ্চের বিরুদ্ধে দাঁড়িয়ে মতিঝিলে একত্রিত হয়েছিল আমরা দেখেছি সেখানে গুলি করে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে আমরা এই ধরনের অবিচার বঞ্চনার মধ্যে দিয়ে গিয়েছি আমরা দেখেছি সাক্ষীরায় অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে মানুষের বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে আমরা এই সব দেখেছি আমরা দেখেছি মোদী বিরোধী আন্দোলনে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা নেমেছিল তাদের উপরে অত্যাচার করা হয়েছে আমরা দেখেছি অসংখ্য আলে ওলামাকে অসংখ্য শিশুকে হত্যা করা হয়েছিল এই সময়টিতে এবং আমরা দেখলাম এগুলো ধারাবাহিকতায় একটা সময়ে এই ফ্যাসিবাদী সরকার যখন তারা দেখেছিল যে আমরা একের পর এক হত্যা করতে পারি আমাদের বিচার করার মতো কেউ নাই বিরোধী দল প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীদেরকে শহীদ করা হয়েছে বিএনপির নেতৃবৃন্দকে এবং বিএনপির কর্মীদেরকে শহীদ করা হয়েছে জামাতে ইসলামী তাদের কর্মীদেরকে নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে আমরা দেখেছি অসংখ্য ছাত্র দল সহ বিভিন্ন ছাত্র সংগঠন ছাত্র শিবিরের শতাধিক কর্মীকে হত্যা করা হয়েছে আমরা একটারও বিচার পাই নাই আমরা দেখেছি যে আস্তে আস্তে এই রাষ্ট্র ফ্যাসিবাদী হয়ে উঠেছে যখন সাপ্লাই হয়েছিল আমাদের কেউ কেউ কোনো প্রতিবাদ করে যখন সাইদ হিসেবে লায়ের পর মানুষ মারা হয়েছিল তখন আমাদের অনেকে প্রতিবাদ করে নাই কিন্তু আমরা বলতে চাই জুলাই আমাদেরকে যদি ওই জায়গাটিতে নিয়ে যেতে পারে আমরা যে কারো মানবাধিকার লঙ্ঘন হইলে তার পক্ষে আমরা অবস্থান গ্রহণ করব। যে জালিম তার বিরুদ্ধে আমরা অবস্থান গ্রহণ করব। এটাই হলো আমাদের জুলাইয়ের আমরা বলতে পারি যে আকাঙ্ক্ষা